নমস্কার, আমি জয়িতা। আমার চ্যানেল Jayita r Sukhi Grihokone ভ্লগে আরেকটি নতুন দিনের গল্প নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আশা করি সকলে ভালো আছেন। আজ শুক্রবার, সেই বহু প্রতীক্ষিত দিনটি উপস্থিত। আমরা চললাম পিকনিকে, আর কিভাবে কাটালাম আমাদের সুন্দর দুটো দিন সেই গল্পই আজ করব আপনাদের সঙ্গে।
Good morning. Morning আর অবশ্য এখন নেই, অলমোস্ট আফটারনুন হতে গেছে। তা আমরা আজকে বেরিয়ে পড়লাম পিকনিকের জন্য। কালকে থেকে যেসব আমাদের তোড়জোড় চলছিল, চপ ভাজা, চাটনি বানানো, গাড়িতে সমস্ত কিছু লোড করা, তা সব কিছু শেষে আজকে সকালে তৈরি হয়ে বেরিয়ে পড়েছি। দিনটা অসম্ভব ভালো, একদম সানি ক্লিয়ার ডে। তা এই যে আমাদের ড্রাইভার সাহেব আমাদেরকে নিয়ে চলেছেন, আর পেছনে ওদিকে রাইন বসে আছে। রাইনের গিটারও যাচ্ছে। রাইন এখন গিটার ছাড়া কোথাও নড়ে না। তা রাইন গিটারে গিয়ে ওখানে গান কি করবে সেও আপনাদের শোনাবো। আর পেছনটা যদি দেখাতে পারি, খাবার দাবারে ভর্তি একদম পেছনটা। এবার একটু ব্যাক ক্যামেরায় দেখাই। দেখুন কি সুন্দর পরিষ্কার দিন। এইরকম দিনে বেড়াতে যাওয়ার আনন্দই আলাদা। টেম্পারেচারটাও খুব প্লেজেন্ট, খুব বেশি গরমও নয়, ভীষণ ভালো লাগছে। আমাদের বন্ধুরাও সবাই বেরিয়ে পড়েছে। তা 2 ঘন্টা পরে একটা ডেস্টিনেশন ঠিক করা হয়েছে, একটা রেস্টুরেন্ট, সেখানে সবাই আমরা মিট করব, তারপরে ওখানে লাঞ্চ করা হবে একসঙ্গে। কারণ এটা অলমোস্ট 6 ঘন্টা ড্রাইভ, সেই জন্য আমরা এখন প্রায় 12টা বাজে। তা আমরা এই 2 ঘন্টা পরে এক জায়গায় মিট করব এবং সবাই লাঞ্চ করে তারপর আবার বেরোনো হবে।
এই দেখুন, কথা বলতে বলতেই আমরা একটা রেস্ট এরিয়ায় পৌঁছে গেছি। এখানে আমরা 10-15 মিনিট দাঁড়িয়ে আবার বেরিয়ে যাব। এই আমেরিকা এত বড় দেশটা পুরোটাই সড়কপথে যুক্ত, প্রত্যেকটা রাজ্য সড়কপথে যুক্ত। কেউ যদি চান পুরো দেশটাই সড়কপথে ঘুরে নিতে পারবেন মনে হয়। মাইলের পর মাইল জুড়ে বিস্তীর্ণ রাস্তাঘাট, প্রচুর প্রচুর গাড়ি যাতায়াত করে। তাই হাইওয়ের পাশে পাশে কিছুটা দূরত্ব যাওয়ার পরে এরকম কিছু রেস্ট এরিয়া বানানো থাকে। এই দেখুন, এই সামনে যে স্টলটি দেখছেন, এখানে এক ভদ্রমহিলা বাড়িতে তৈরি জ্যাম জেলি বিক্রি করছেন। এখানে তো এই সামারে প্রচুর স্ট্রবেরি, চেরি, প্রচুর পিচ এইসব ফল ওঠে। এনারা এখানে নিজেরাই বাড়িতে এইসব জ্যাম জেলি তৈরি করে এই রেস্ট এরিয়ার সামনে এরকম স্টল বসান।
এই রেস্ট এরিয়ার ভেতরে এসে গেছি। এই যে ডান দিকে যে দেখছেন না, এই ডানকিন লেখা দোকানটা, এইটারই বাইরে দেখাচ্ছিলাম না আপনাদের যে লেখা আছে ডানকিন ড্রাইভ থ্রু। তার মানে কেউ যদি ধরুন গাড়ি থেকে নেমে ভেতরে আসতে না চান রেস্ট এরিয়ার, তাহলে এই স্টোরটার ঠিক পেছনেই একটা জানলা আছে ওদের, ওখান থেকে আপনি গাড়িতে বসে বসেই খাবারটা অর্ডার করে দিতে পারেন, আর ওখান থেকে খাবারটা আপনি নিয়েও নিতে পারেন। তার জন্য আপনার রেস্ট এরিয়ার ভেতরে আসার কোনো দরকার নেই। তার পাশেই দেখুন বার্গার কিং। এই দুটো রেস্টুরেন্ট ছাড়াও এর ভেতরে কিছু বসার জায়গা আছে। আর এই যে এখন দেখাচ্ছি এই শপটা, এই শপটাও আছে। এখানে আপনি চিপস, বিস্কিটস, কেক এরকম টুকটাক দরকারি জিনিসগুলো পেয়ে যাবেন। আর এই আর একটু এগিয়েই এই বাঁ দিকে দেখুন রেস্টরুম। চলুন, আমাদের কফি নেওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে যাব। এই দেখুন, 2 ঘন্টা পরে আমাদের যেখানে সবার মিট করার কথা, আমরা সেই জায়গাটায় পৌঁছে গেছি। এখন দুপুর 2টো বেজে গেছে। সকলের পেটেই ছুঁচোয় ডন মারছে, ভীষণ খিদে পেয়ে গেছে সবার। আমাদের এক দিদি বাড়ি থেকে স্যান্ডউইচ বানিয়ে নিয়ে এসছে সকলের জন্য, আর আর এক দিদি এখানেই সবাইকে বানিয়ে দিচ্ছে। এই দেখুন কি সুন্দর স্যান্ডউইচ। প্রত্যেকের কথা আলাদা আলাদা করে মাথায় রেখে কে কী খায়, কে চিকেন খায়, কে ডিম খায়, সব ভেবে ভেবে বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসছে। এরকম ভালোবাসা এই প্রবাসে থেকে যে পাবো যখন আসিনি এখানে ভাবতেই পারিনি। এখন এইগুলো মনে পড়লে মনে হয় যে আমি কতটা লাকি। আর এই সেই দিদির বানানো বিখ্যাত ফ্রুট কেক, কি অসম্ভব যে খেতে ভালো এটা, কি বলবো আপনাদের, এটার অসম্ভব চাহিদা সবার কাছে। আর এই দেখুন নিরুপম কফি আর কেক নিয়ে পোজ দিয়ে দিয়েছে। চলুন আর দেরি নয়, এবার এগিয়ে যাই আমাদের ফাইনাল গন্তব্যের উদ্দেশ্যে। দেরি করতে আর মন একটুও চাইছে না। এই সুন্দর রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি।
Arriving at your destination on the right.
পৌঁছে গেছি আমাদের ফাইনাল ডেস্টিনেশনে, আর কোনো কথা নয়। এবার শুধু চোখ মন প্রাণ ভরে দেখব এই অপরূপ সৌন্দর্য। বাড়ির পেছনের লেকটি একবার দেখুন, দেখলেই মন ভরে যাবে। দেখুন একবার বাড়িটা কি অপূর্ব, তাই না? এই সিঁড়ি দিয়ে উঠে গেলেই ওপরে হচ্ছে মেন দরজাটা।
চলুন আজ আপনাদের বাড়ির বাইরেটা একটু ঘুরিয়ে দেখাই, আর বাড়ির ভেতরটা আসবে পরের ভ্লগে। এটা ক্যাটস্কিল অঞ্চলের হান্টার টাউনের কাছে বাড়িটা। অনেকটা জায়গা জুড়ে রয়েছে বাড়িটা। আর বাড়ির পেছনেই রয়েছে এই অপরূপ সুন্দর নীল একটি লেক, আর তার পেছনে রয়েছে বিরাট পাহাড়। আর এই পাহাড় আর এই লেকের এক অনবদ্য যুগলবন্দি বাড়িটাকে আরও অপরূপ সুন্দর করে তুলেছে। এই লেকটিকে ঘিরে রয়েছে অনেকগুলো বাড়ি, আমাদেরটি তার মধ্যে একটি। আর নিচে দেখুন একটি ফায়ার পিট দেখা যাচ্ছে, ওখানে সন্ধেবেলা আগুন জ্বালিয়ে আমাদের জলসা বসবে। আর এই লেকে কায়াকিংয়ের বন্দোবস্তও রয়েছে, তার জন্য এই বাড়ির ভেতরে কায়াক, লাইফ জ্যাকেট সব কিছু রাখা আছে। আমাদের এক দাদা তো এসেই চলে গেছেন জলে কায়াক নিয়ে। এখানে অনেকে ফিশিংও করছেন দেখলাম। আর এই দেখুন বাইরে একটি বড় টেবিল আর প্রচুর চেয়ার রাখা আছে, সবাই মিলে বসে আড্ডা দেওয়ার জন্য পারফেক্ট একটা জায়গা। আর পাহাড়টিকে একবার দেখুন, কি অপূর্ব তাই না? উফ, বাড়িটিকে যেন ঘিরে রেখেছে। আমার তো এখান থেকে ভেতরে যেতেই ইচ্ছে করছে না, বাইরেটা এত সুন্দর। বাইরের শোভা দেখতে দেখতে অনেক দেরি হয়ে গেছে, এবার চলুন ভেতরে যাই। গিয়ে যে সমস্ত খাবার দাবার এনেছি ওগুলোর তো ব্যবস্থা সব করতে হবে।
এখানে আমাদের আজকে ডেজার্ট হচ্ছে রাত্রিরে ফ্রুট কাস্টার্ড, তার জন্য এখানে কাটাকাটি চলছে আমাদের।
হ্যাঁ, তারপরে ফুড কাস্টার্ড হয়ে যাবার পরে আবার তুমি ছবি তুলে।
হ্যাঁ, পরে তো তখন তো তুলবই। হ্যাঁ, এখন সব ব্যবস্থা চলছে। আর বাইরেটা এত সুন্দর, যে কোনো কাজ করতেই ভালো লাগছে। হ্যাঁ, একটা ট্রে হয়ে গেছে, একটা ট্রে চপ হয়ে গেছে।
আর হলে কি হবে, সবার তো হবে না ওই একটা ট্রেতে।
এবারে কি বাদাম পড়ছে মুড়িতে?
এবারে মুড়িতে বাদাম পড়লো, এরপরে যেটা পড়বে সেটা হচ্ছে একদম কলকাতা থেকে বানানো, নিয়ে আসা এবং সেটা বাড়িতে আরো মডিফাই করা ইমপ্রুভ মুড়ি মশলা। এটা স্পেশাল ফর্মুলা, এটা তো চট করে সবাইকে বলা যাবে না। তো এই মুড়ি মশলাটা হচ্ছে ভীষণ স্পেশাল, এটা সিক্রেট ফর্মুলা।
এটা সিক্রেট।
এবং এর পরে যেটা হচ্ছে সেটা হচ্ছে মোস্ট স্পেশাল, সেটা হচ্ছে ভেতরে যেটা আছে এইখানে সর্ষের তেল দিয়ে আচার ভালো করে মেশানো আছে, এতটা সর্ষের তেল আছে, আমরা প্রচুর সর্ষের তেল দিয়ে মাখবো। সাথে ঝাল নুন দিয়ে শশার চাকা থাকবে, লঙ্কা থাকবে এবং শশায় ভালো করে ঝাল নুন এবং লেবু দেওয়া হবে। তার সঙ্গে থাকবে ভেজিটেবল চপ, একদম জমে দই হয়ে যাবে। এই লঙ্কার তেল, আচার, ঝাল ঝাল আচার এই পড়ছে। আপাতত এই থাক, তার ভেতর থেকে এবার আচার তুলে দিতে হবে, একটু মাখামাখি হোক।
এই আমাদের evening snacks ready, vegetable chop, cake, মুড়ি আর চা।
এই বন্দে ভারত এক্সপ্রেসের স্পেশাল চাই বলবেন, এই স্পেশাল মুড়ি আসছে, পেছনে ভেজিটেবল চপ, দাদা চাই বলবেন, এই মশলা চাটা বলবেন, এই আদা দেওয়া মশলা চাটা বলবেন, কে নেবেন? 5 টাকা করে চা আছে, মশলা চাটা বলবেন। এই খোকা 5 টাকা নিয়ে নে, 5 টাকা নিয়ে নে। এই বন্দে ভারত এক্সপ্রেসের স্পেশাল চাটা বলবেন, মুড়ি মাখা আসছে, পেছনে ভেজিটেবল চপ।
চপ মুড়ি চা নিয়ে আমরা বাইরে বসেছি।
বাইরের অপূর্ব দৃশ্য দেখতে দেখতে বাঙালির প্রিয় খাবার চপ মুড়ি চা খেতে খেতে আর সবার সঙ্গে আড্ডা মারতে মারতে সময়টা যে কি ভালো কাটছে আপনাদের তা বলে বোঝাতে পারবো না। প্রায় সন্ধে হয়ে এসেছে আর আগুন জ্বালিয়ে আমাদের সন্ধ্যের আড্ডাটাও শুরু হয়ে গেছে। এই প্রাক সন্ধ্যের মুহূর্তটা কি অসাধারণ, তাই না? পুরো অন্ধকার এখনও হয়নি, কিন্তু অন্ধকার হব হব। আর কি অপূর্ব লাগছে দেখুন বাড়িটাকে দেখতে। বাড়ির ভেতরে সব আলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, অপূর্ব সুন্দর লাগছে। আর সবাই গানে গল্পে মেতে আছে। মনের এরকম আরাম যদি মাঝে মধ্যে হয় তবে মন্দ কি, তাই না বলুন?
পুরো নিজে বানিয়েছে এটা।
রাইনোর গিটার নিয়ে মধ্যমণি হয়ে বসেছে, আর কবিগুরুর সেই বিখ্যাত গান, যা না হলে বাঙালির কোনো আড্ডাই যেন পূর্ণ হয় না, সেই গানে সবাই মেতে উঠেছে, সবাই গলা মেলাচ্ছে নিজের মতো করে। গান, গল্প, আড্ডা দিতে দিতে সন্ধেটা এত ভালো কাটলো যে কি বলবো। দেখতে দেখতে ডিনারের সময় উপস্থিত। ডিনারে আজকে আমাদের মেনু ছিল ভাত, ডাল, আলু ফুলকপির তরকারি, চিকেনের একটা পাতলা ঝোল যেটা বাঙালির অতি প্রিয়, আর ছিল এই স্পেশাল স্যালাডটি। এতে আম দেয়া হয়েছিল, এত ভালো খেতে হয়েছিল, আর এই আমের চাটনি ছিল। আর একটা স্পেশাল জিনিস যেটা বাঙালির বিশেষ পরিচিত, সেটা হচ্ছে গরম গরম মাছ ভাজা, তার সঙ্গে এই লঙ্কাগুলো ভেজে দেওয়া হয়েছিল, দারুণ লাগছিল খেতে। বাচ্চারা খাবার নিয়ে বসে পড়েছে আর বড়রা নিজেদের মতো করে সবাই আড্ডা দিয়ে যাচ্ছে। এই সময়গুলোই তো স্পেশাল, স্মৃতির খাতায় রয়ে যাবে সুখস্মৃতি হয়ে সারা জীবন। ডিনার শেষে ডেজার্টের পালা। আজ তাহলে এই পর্যন্তই। ডেজার্ট খেতে খেতেই আজকের ভ্লগটা শেষ করি তাহলে। ভ্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই। ধন্যবাদ।